সবাইকে আবারও স্বাগত জানাই Ray's Study galaxy চ্যানেলে। মাধ্যমিক 2026 পরীক্ষার্থীদের জন্য ভৌত বিজ্ঞান সাজেশন নিয়ে এলাম। আর এই অধ্যায়ের নামটি হলো পর্যায় সারণী ও যোজ্যতা। এখান থেকেই যা প্রশ্ন আছে আশা করি তার মধ্য থেকেই আসবে। দেখা যাক, প্রথম প্রশ্নটি হলো আধুনিক পর্যায় সূত্রটি লেখো এবং মেন্ডেলিফের পর্যায় সূত্রটি লেখো। এই দুটো সূত্রই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরে আছে পর্যায় কী এবং আধুনিক পর্যায় সূত্রটিতে কয়টি শ্রেণী ও পর্যায় আছে এবং সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক ও তড়িৎ ধনাত্মক মৌলটি কী? Cl, Br, I, Fe কে তড়িৎ ধনাত্মকতা অথবা পরমাণুর আকার অনুসারে সাজাও এবং ডেবোনিয়ারের সূত্রটি লেখো। আশা করি এর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। তারপরে আছে অষ্টক সূত্রটি কী এবং হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলে কেন? তোমরা এই প্রশ্নগুলি খুব ভালো করে দেখে যাবে। পরের প্রশ্ন আছে সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাস কোনটি এবং তড়িৎ ধনাত্মকতার একক কী? দেখা যাক পরের প্রশ্নটি কি। মৌলের পর্যায়বৃত্ত ধর্ম কী, তার উদাহরণ দাও এবং কোনটি পর্যায়গত ধর্ম নয়। এরপরেই আছে উদাহরণসহ সংজ্ঞা দাও। যেমন আছে সন্ধিগত মৌল, তার সংজ্ঞা কী এবং আদর্শ মৌল, তার সংজ্ঞাটি কিন্তু লিখতে হবে। তারপরে আছে ইউরেনিয়ামোত্তর মৌল, তার সংজ্ঞা দাও এবং ল্যান্থানাইডস মৌল, এটারও সংজ্ঞা কিন্তু লিখতে হবে। কোনো মৌল ক্যাটায়নে পরিবর্তিত হলে তার পারমাণবিক ব্যাসার্ধের কি পরিবর্তন হয় না একই থাকে? এই প্রশ্নটি কিন্তু দেখে যাবে। এছাড়াও আছে মেন্ডেলিফের পর্যায় সারণীর তিনটি ত্রুটি লেখো। মেন্ডেলিফের যে পর্যায় সারণী তার কিন্তু তিনটি ত্রুটি দেখে যাবে। ওপর থেকে নিচে দীর্ঘ পর্যায় সারণীর গ্রুপ 1 মৌলগুলির পারমাণবিক ব্যাসার্ধ কিভাবে পরিবর্তিত হয়। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদেরকেও শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।